এরকম হয়েছে?
হাতে দিয়ে দেন, হাতের মধ্যে লেখা থাকতে পারে।
এই প্রশ্ন দিছ? লাইভ শুরু হয়ে গেছে।
হ্যাঁ, লাইভ শুরু।
এই যে আমরা দেখেন লাইভে শুরু করে দিলাম। কোনটা করা দিছ?
আজকে কি দিছে ভাই রুবেল ভাই?
এটা দিছ? আজকে পরীক্ষা, থিওরি পরীক্ষা। আগে ছিল 90 নাম্বার, এখন হলো 100 কত নাম্বার?
120 নম্বর। 120 নম্বর।
120 নাম্বার। আজকে আরো 30টা বাড়ানো হয়েছে। এই স্টার্ট বললে লিখবা, ওই রুমতে আমি বলে স্টার্ট বললে, এখন না, শুরু করা যাবে না। খাতা কলম ইয়া জমা দিচ্ছেন? আর যারা যারা লিখতে পারেন না সমস্যা না, মৌখিক বললে হবে আমাকে। কেউ কেউ লিখতে পারলে সমস্যা হয়, লিখতে কি সমস্যা হবে? লিখতে পারবো? আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা দিয়ালগ, সব দিয়ালগ, দিয়ালগ, তিনোটা দিয়ালগ পরে বলতেছি।
কি অবস্থা সবুজ রানা ভাই? সবাইকে দিয়ে দিয়েছেন। এই কেউ লেখা শুরু করেন না, কেউ এখন লেখা শুরু করবেন না। রুবেল ভাই স্টার্ট করলে তখন শুরু করবেন।
নাম সব লিখতে হবে, নাম, সিট নাম্বার, এই সিট নাম্বার তোমার সামনে যেটা আছে এটা তুমি মনে রাখলে হবে।
না না, কোনো কিছু লেখার দরকার নাই, কোনো কিছু লেখা না করছে, যেভাবে সে ফাঁকা স্টার্ট বলে তখন শুরু করবেন।
নাম, সিট নাম্বার, বাস, নাম, সিট নাম্বার, মোবাইল নাম্বার, তিনটা। নাম, সিট নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া শেষ। ও লাস্টেটা দেওয়া নেই।
নাম, পিতার নাম, মোবাইল নাম্বার লিখতে বলবো
হ্যাঁ, নাম, সিট নাম্বার, মোবাইল নাম্বার। এখন না, এখন লেখা শুরু করবে না, বলতাছি।
এখন না, পরে।
আগে বিতরণ করে লো, প্রশ্ন বিতরণ করে লো। এই তোমার ইয়ে কই আইডি কার্ড?
আচ্ছা,
ও হ্যাঁ, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি। না, আমাদের অ্যান্সার দেওয়ার টাইম হলো 200 আর 2 ঘন্টা 10 মিনিট। কারণ আগের বার 2 ঘন্টা দিয়েছি 90 মিনিটের, কিন্তু আধা ঘন্টা আগে শেষ। কয় ঘন্টা আগে শেষ? আধা ঘন্টা আগে শেষ। এই জন্য এখন ওই হিসাবে টাইম সেট করা হয়েছে। কোন হিসাবে? আগে 2 ঘন্টা টাইম দিছিলাম 90 প্রশ্নের উত্তর, কিন্তু এবার ওই আধা ঘন্টা আগে আমাদের প্রশ্ন উত্তর দেওয়া লাগছে। তাহলে উদয় টাইম লস করে লাভ নাই তো। এর লাইগা দেওয়া শেষ। স্টার্ট। লেখেন সবাই, লেখেন সবাই, শুরু করে দেন। আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ করে শুরু করে দেন। স্টার্ট দেওয়ার পরে, আগে শুরু করুক, পরে আস্তে আস্তে এখান থেকে শুরু,
সবাই শুরু করে দেন, শুরু করেন, পরে স্টার্ট আস্তে আস্তে করা যাবে। শুরু করেন, লেখা শুরু করেন।
একজন থেকে শুরু করে দাও। হ্যাঁ,
নাম, সিট নাম্বার, মোবাইল নাম্বার।
নাম, সিট নাম্বার, মোবাইল নাম্বার আর প্রশ্ন উত্তর ইনশাআল্লাহ।
হ্যাঁ, শুরু করেন, লেখা শুরু করেন।
হ্যাঁ, শুরু করে দেন।
পরীক্ষা স্টার্ট হয়ে গেছে।
পরীক্ষা স্টার্ট, শুরু করে দেন।
সময় হচ্ছে আপনার 6:55-তে শুরু হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ,
6:55-তে শুরু হয়েছে,
6:55 টাইম ধরছো কটা?
55-তে শুরু হয়েছে।
6:55। তাহলে আমরা ইনশাআল্লাহ টাইম 2 ঘন্টা 10 মিনিট।
2 ঘন্টার মধ্যে হয়ে যাবে, 10 মিনিট আমরা দিলাম। হ্যাঁ, ব্যাট আছে, ব্যাট ব্যস্ত পাচ্ছি।
ব্যাচ 18 সি, ব্যাচ 18 সি, সমস্যা নাই।
এই আমরা স্টেপলার মারতে হবে।
ব্যাচ টেস্ট লাগবে, নাম, ফোন নাম্বার, মোবাইল নাম্বার লেখ, সিট নাম্বার লিখলেই হবে।
2 ঘন্টা 10 মিনিট রিল্যাক্সে লেখেন, আর সবাই দুরূদ শরীফ পড়ে লেখেন রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, তাহলে ইনশাআল্লাহ জ্ঞান বৃদ্ধি হবে। প্রথম উত্তর বলে দিছি, লেখছ? হ্যাঁ, বিসমিল্লাহ করে লেখেন রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি, পুরাটা লেখার দরকার না, রব্বি জিদনি ইলমা। ইনশাআল্লাহ আমরা আসলে যা সেটা পরীক্ষায়, এই যে এতদিন আমরা শিখলাম, এই শিক্ষা গ্রহণ করলাম, কি শিখলাম? আর আচ্ছা, লিখতে কি কারো ঝামেলা আছে না কেউ লিখতে পারে না এমন কেউ আছেন? তাই আলহামদুলিল্লাহ লেখেন, বুঝতে পারলো হয়েছে, কাজ তো হ্যান্ড স্কিল। এভাবে করে আলহামদুলিল্লাহ দিন দিন আলহামদুলিল্লাহ শুরু করছিলাম, এখন শুরু চলতেই আছে, এরকম পরীক্ষা চলবেই। আর আলহামদুলিল্লাহ শুধু পরীক্ষাটা নিতেছি এমন ভাবে জানি ওনারা কি শিখেলাম, প্রত্যেকটা টপিক টু টপিক পারে কিনা। যেন আমার আলহামদুলিল্লাহ 15তম ব্যাচ পর্যন্ত আমি পরীক্ষা নিতে পারিনি, মৌখিক নিচ্ছি, কিন্তু আমি দেখলাম না হাতে কলম নিলে এটা আরো স্ট্রংলি হয়।
হুম হুম
তাছাড়া কিন্তু 15তম ব্যাচ পর্যন্ত কাজ করতে আছে, কারণ আমাদের গ্রুপ আছে। আর আলহামদুলিল্লাহ যারা পারেন তো পারেনি, যারা 15তম ব্যাচ আছেন, 15তম ব্যাচ পর্যন্ত যারা গেছে তাদেরকে আমরা এই যে দেন গ্রুপে সবাই কাজ করতেছে আলহামদুলিল্লাহ, সাপোর্ট গ্রুপ সবাই, প্লাস মেম্বার
এটা কি সাপোর্ট গ্রুপ নাকি? এখানে মেম্বার কয়জন দেখি? 489, প্রায় 500-র কাছাকাছি আপনার স্টুডেন্ট।
489, 500 কাছে, আরো উপরে গেছে, কিন্তু কাজ করতে আছে, এটা হয়নি।
সবাই হচ্ছে অ্যাড হয় না আর। হুম হুম হুম
কেন সবাই তো আর কাজ করে না, আলহামদুলিল্লাহ সবাই তো এখান থেকে যায়, যাওয়ার পর কেউ না কেউ অন্য অন্য কাজ করে।
হুম হুম
এরকম আসলে এটা হলো শুরু। আর এটার মধ্যে যে সেকেন্ড হবে তাকে দেওয়া যাবে একটা হট এয়ার গান, এই সরি যে ফার্স্ট হবে মানে পুরস্কারের সেকেন্ড, এই হট এয়ার গান এটা রাখছি থিওরি পরীক্ষা,
এরকম একটা হট এয়ার গান দিবেন, ফার্স্ট হবে। হ্যাঁ, মানে এই থিওরি পরীক্ষার যে প্রথম হবে তাকে দিবেন একটি হট এয়ার।
হট এয়ার গান।
ঠিক আছে,
আর হ্যান্ড স্কিল পরীক্ষা আসতেছে, আর 2 ঘন্টার পর আবার হ্যান্ড স্কিল শুরু হয়ে যাবে, আবার হ্যান্ড স্কিল শুরু হয়ে যাবে।
মানে এই পরীক্ষার পরে আবার তাদের হ্যান্ড স্কিল, ওটার কি ওটার পুরস্কার?
ওটা হলো প্রথম পুরস্কার। ওই যে ফ্রিতে ফ্রিতে অনেকে অনেক সময় বিরক্ত হয়ে গেছে, যার কাছে মেসেজ যায় বা ফ্রিতে কাজ শিখে নক করার পরে আসলে সম্পূর্ণ ভিডিওটা দেখেন নাই, এই কারণে হয়তো বিরক্ত হন।
হ্যাঁ, হুম
দেখ সরি সি, আমার ক্ষমা দৃষ্টি দেখবেন, আমি জাস্ট টাইটেল দিছি কিন্তু পুরো ভিডিওতে বলা আছে ফ্রি মানে কি, এর পরীক্ষা হবে, পরীক্ষার মধ্যে যে ফার্স্ট হবে তাকে যে টাকা দিছে এই টাকা ব্যাক করে দেয়, 25,000 টাকা পুরাটাই ব্যাক।
হুম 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 25,000 টাকা পুরা ব্যাগ, ফুল স্কলারশিপ। হুম
হ্যাঁ, এভাবে করে আসলে সবাইকে অ্যাক্টিভ করা। যেমন এই রুমও আছে আমার দুইটা রুম, আমার আলহামদুলিল্লাহ হয়তো পরিবেশ তত একটা স্মার্টলি না, কিন্তু আমার কাজটা আমি স্মার্টলি করতে চাই আর স্টুডেন্টকে সবসময় ব্যাকআপ দিতে চাই। এখান থেকে চলে যাবে তা না, ওনাদেরকেও বলা হয়েছে আপনারা চলে যাবেন, যাওয়ার পর কিছু নিয়ম বলে দিছি, যাওয়ার পর যদি না পারেন আবার চলে আসবেন। জাস্ট এক সপ্তাহ দুই সপ্তাহ পরে দেখেন, নিজের প্রুভ করেন। কারণ দোকানের ফিলিংস, একটা দোকান কিভাবে সাজাবে, কোন জায়গাতে কি মাল আনবে, প্রত্যেকটা টপিক টু টপ সবাইকে বলে দিই। কারণ আমার কথা একটা উদ্যুক্ত হোক, দেশ উন্নত হোক, আমি ইনশাল্লাহ উন্নত হয়ে যাব। কেন আমার টাকা তো আসবে। যদি এই কাজটা যাদের ভালোবাসা জমা থাকে, তাহলে আমার এই কাজটা করে কাজ করবো, করে খাবো, সৌদি আরব যাবো, মিডিল ইস্টের যে কোনো দেশে এই কাজ করবো, তাহলে আসেন। শুধু জাস্ট কাজ করব শিখতে আসি তাহলে দরকার নাই, যে কোনো একটা কাজ করেন, এই কাজ করার উদ্দেশ্যে এই ট্রেনিং সেন্টার। আর দোকানে বসে কিন্তু এত কিছু শেখানো যায় না, এত টপিক, উত্তর নেওয়া, তারপরে কাজ করানো, রেবুলিং, এত কিছু হাতে কলমে শেখানো টাইম নাই, হয় না।
এটা পরীক্ষা নেওয়া, হাতে কলমে শিখানো।
কাস্টমার মোবাইল ঠিক করবো না কাজ শিখাবো?
সেটাই।
এরকম ভাবে আসলে যারা যারা আলহামদুলিল্লাহ কষ্ট করে দিন শেষে তারা ফল নিয়ে যেতে পারে। এই কারণে বললাম ফ্রিতে। ফ্রি বলতে কি, হ্যান্ড স্কিলে পরীক্ষা হবে, যে ফার্স্ট হবে তাকে যে কোর্স ফিটা আছে কোর্স ফিটা দিয়ে দেওয়া হবে। আরিফ সাহেব ওই আমাদের ব্যানার গুলো নিয়ে আসেন। আরে ওই যে ইয়াগুলা ফ্রিতে যে আমরা কাজ শিখাই, যে একটা ই বানাইছি, যেরকম খেলোয়াড়রা এরকম পুরস্কার ভিতরে উপহার, উপহার গুলো আমরা লিখে আনছি, আরে দিচ্ছে।
কুপন, কুপন
তাইলে এই জন্য আমরা সবাই পরীক্ষা দিতেছে। এই যে আমার দুদু দুদু পরীক্ষা দিতে আছে, কি অবস্থা দুদু? তাকায় না, তুমি ভিডিওতে আসবে না বলছো, তাকায় না। আজকে দেখবো তুমি কি শিখলা। তা বড় ভাই আর স্পিড মাশাআল্লাহ, গুড। হ্যাঁ ভাই কি লেখছে? হয়ে গেছে, হ্যাঁ মাশাআল্লাহ। কেউ কারো দেখাবেন না, যে দেখবে মনে করবেন আপনি লস করলেন আপনি। কেন? সে আপনার হয়তো আপনি যেটা জানেন ও দেখে গেল, দেখে গেল ও লেখলো, আর আপনি যেটা জানেন ও তো করলো না, ও আপনার তাকাই গেল।
দেখাই লাভ নাই, পুরস্কার কিন্তু প্রথম প্রথম জনই নিবে, অযথা নিজের লস কেউ করবেন না।
হ্যাঁ, প্রথম আমরা সোনার হরিণ চাই পাঁচজন, মানে কে পর পর 5 নাম্বার পর্যন্ত গেছে, ভবিষ্যতে তাদের গ্রুপে অনেক তাদেরকে দায়িত্বশীল বানাবো। যারা যারা ইনশাল্লাহ থিওরির মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ পাঁচ একদম 5 জন হবে, তাদেরকে আমাদের গ্রুপের দায়িত্ব দেওয়া হবে। কেননা মানুষ সাপোর্ট গ্রুপে।
সাপোর্ট গ্রুপে। আচ্ছা, এই যে আমাদের ই চলে আসছে।
তো আস্তে ধীরে লেখেন, রিল্যাক্স। এই যে আলহামদুলিল্লাহ আমাদের এই থিওরি পরীক্ষা হইতেছে, এই থিওরির পুরস্কার এটা। এই পুরস্কার কে কে নিবেন?
হ্যাঁ, কে কে নিবেন? যারা রিল্যাক্সে দিবেন তারা পুরস্কার নিতে পারে, কারণ আমরা কমন যেগুলো শিখানো হয়েছে এগুলোই, নাকি শিখানোর বাইরে যেগুলো এগুলো দিছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা হ্যাঁ
Rubel Technical Institute. এরপর এখানে লেখা আছে থিওরি পরীক্ষায় বিজয়ী, প্রথম পুরস্কার একটি হট এয়ার গান।
এই যে আলহামদুলিল্লাহ আমাদের আনাস সাহেব এদিকে আসেন। এই যে আনাস থিওরির প্রথম হয়েছিল, থিওরির প্রথম হয়েছে, এই জন্য আমার এখানে ইন্টারনেটের জন্য রেখে দিছি।
ইন্টার্নি করতেছে আমাদের এখানে।
হ্যাঁ, 2 মাস দেখবে ইনশাআল্লাহ, যদি ওর কোনো কিছু ব্যাকআপ থাকে তাহলে কমপ্লিট করবে, ওর না যদি ওখানে যদি দেখে বাইরে কিছু করতে চায় তাহলে বাইরের অনুমতি দিয়ে দিব, নাহলে এখানে ট্রেনার হিসেবে রেখে দিব।
হুম হুম
কারণ ব্রেন থিওরির ফার্স্ট বয়। এরকম মানে আমরা চাই কি যারা যারা ফার্স্ট হবে 5 নম্বর পর্যন্ত তাদেরকে একটা ভালো সাপোর্ট, সবাইকে সাপোর্ট দিব, তাদেরকে একটা ভালো আরো গাইডলাইন করব। কারণ আমার গ্রুপের মধ্যে অনেক লোক আছে, সবাই তো ব্র্যান্ড না, আমার যেরকম ব্র্যান্ড সবাই তো তা না, আমি যেটা জানি না আবার অনেকে যেটা জানে না।
হুম হুম
ইনশাল্লাহ এই যে আমাদের এই যে free free
Rubel technical institute hand স্কিলের বিজয়ী
free এটাই কথা বলছি। যারা যারা আর অলরেডি আমার পুরাতন স্টুডেন্ট জ্বলতে পারেন, জ্বলেন না, আপনাদের জন্য ব্যবস্থা আছে, বললাম না রমজানের মধ্যে আর হচ্ছে না, রমজানের পর পর প্রস্তুতি নেন, তখন 50,000 টাকা, কত হাজার?
25,000 টাকা। রমজানের পরে 50,000,
50। সেকেন্ড পুরস্কার কত কইলাম না?
25।
25। এরকম পুরস্কার সাজানো আছে ইনশাল্লাহ। কেউ কারোটা দেখলে লস তারে, ভাই কেউ যদি দেখে ইয়ার,
ভাই পুরস্কার কিন্তু একজনই নিবেন, ঠিক আছে? একটি হট এয়ার গান একজনই নিবেন, নিজের লস নিজে করবেন না, ঠিক আছে?
হ্যাঁ সবাই নামটা লেখো, হ্যাঁ সবাই নাম লেখো।
কেউ কাউকে দেখাবেন না, কেউ কাউকে দেখাবেন না।
তারপর উদ্দেশ্য আসলে কি, সবাই হলো সৎ উদ্দেশ্য। যেরকম আমার একটা সৎ উদ্দেশ্য হলো কি, আমি কিছু উদ্যোক্তা বানাবো। হ্যাঁ হয়তো ভাবতে পারেন আমার টাকা ইনকাম হচ্ছে, হ্যাঁ হচ্ছে, কিন্তু তারা তো কিছু একটা করতে পারতেছে। আমার তো ক্ষণিকের জন্য, ওদের তো সারা জীবন। এই জন্য বলি যার প্রয়োজন তারা কাজটা শিখেন। আমি তার বলি না গণহত্যা আসেন, চাকরি ছেড়ে চলে আসেন, বেকার সফল হয়ে যাবেন। চাকরির লোভ দেখাইছি আমি একবারও?
নো।
যারা ভালো লাগে তারা আমি রাইখে দিই, রাইখে কাজটা আরো ভালো করে শিখাই, বেতন দিয়ে শিখানোর পরে বলি যাই আবার মার্কেটে আরো সুন্দর কাজ করো। কিন্তু এছাড়াও সবাই পারবে, পারবে না তা না, সবাই যায় কাজ করতে পারবে, না পারলে ইনশাল্লাহ আবার চলে আসতে পারবে, গ্যারান্টি।
এবং আমরা দেখছি যে আরো পুরাতন গত 18, মানে এটা তো সি নাম্বার ব্যাচ, আরেকটা ব্যাচ গেছিল এবং হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ অলরেডি এক সপ্তাহ গত 10 দিন আগে একটা গেছে, অলরেডি ওরা কাজ করতে আছে। এই যে তারা গ্রুপ অলরেডি দিতে আসেনি, দেখাই প্রুফ, তারা অলরেডি কাজ করতে। কয় নাম্বার? এই যে আলহামদুলিল্লাহ, যে 8 নাম্বার, এই যে উনি কাজ করছে।
ব্যাচ 18, লুকমান মাহমুদ ভাই ব্যাচ 18।
বেটা দেখ কি মেসেজ দিছে উনি, বয়সটা শুনি।
মোবাইল কিন্তু এটা এমনি বাইরে হালকা পাতলা নেট থাকে, ঘরে গেলে একবারে থাকে না। তো পিছনে দিয়ে নেটওয়ার্ক ইয়ে করলাম,
নেটওয়ার্ক সমস্যা বলতে
নেটওয়ার্ক সমস্যা, এরকম কেউ
এটা অটো চালু হয় আবার বন্ধ হয়। তো লাগাইছি, কেবল লাইন যে টানছেন ভাইয়া, ওই লাইনটা দেখেন, লাইন।
এই যে হ্যাঁ অ্যান্সার দিয়ে দিছে,
মানে 18তম ব্যাচের স্টুডেন্ট হচ্ছে প্রশ্ন করছে, 16তম ব্যাচের স্টুডেন্ট সলিউশন দিয়ে দিছে।
দেখছেন। আর 16তম সলিউশন দিয়েছে একজন আরেকজন রাশেদকে thank you.
রাশেদ ভাই উনি হচ্ছে 16তম ব্যাচ, উনি আবার হচ্ছে দিয়ে দিছে। হ্যাঁ,
এরকম সবাই সবাইকে হেল্প করে দেখেন। তারপর এই যে দেন, এই যে 18তম ব্যাচ, কততম, এই আমাদের হ্যান্ড স্কিলে ফার্স্ট হওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণে আরেকজন ফার্স্ট হয়ে গেছে।
18তম ব্যাচ।
যাক আলহামদুলিল্লাহ। এই যে আমাদের 18তম ব্যাচ আরেকজন, এই যে 18তম ব্যাচের ওরা কাজ করতেছে। আর যারা ওল্ড হয়ে গেছে তাদের আর এই গ্রুপে সাপোর্ট নেওয়ার প্রয়োজন হয় না বেশি একটা, তারা সাপোর্ট দেয়, তারা হ্যাঁ দিচ্ছে।
যেমন 16তম ব্যাচের সাপোর্ট দিচ্ছে।
এই জন্য আসলে আমার
এই যে একজন কমেন্ট করছে, আমি 16তম ব্যাচের, ঠিক আছে, আমার সময়ে যদি এমন পরীক্ষা সিস্টেম থাকতো তাহলে আমি 100% নিশ্চিত থিওরি পরীক্ষা প্রথম হতাম।
হ্যাঁ মাশাআল্লাহ জাযাকাল্লাহ, এটা তো বললাম তো, sorry Nahid Hasan, thank you Nahid Hasan.
নাহিদ হাসান, ওনার নাম Nahid Hasan.
পুরস্কার নিবা, ওই যে রেডি হও। এখন আমরা ওই যে ঈদের পরে আমাদের পরীক্ষা হবে, এই পরীক্ষাটা অ্যাটেন্ড করবান ইনশাআল্লাহ। তখন থিওরি হবে, হ্যান্ড স্কিল হবে। হ্যাঁ, থিওরি পরীক্ষার আগে আমি আরো কিছু দিক নির্দেশনা দিব, কারণ অনেক আপডেট হয়েছে, এই আপডেটটা আবার শেয়ার করবো। দুই দিন ব্যাপী আসবেন, একদিন শুধু থিওরি সবগুলো ডিটেলস দিব, আবার স্কেমেটিক বুঝাবো, কোন লাইনে কি হবে বুঝাবো, বুঝানোর পরে পরের দিন থিওরি পরীক্ষা। আর হ্যান্ড স্কিল বুঝানো কিছু না, হ্যান্ড স্কিল অলরেডি করতে আছেন, হ্যান্ড স্কিলের জন্য প্রস্তুত হন, থিওরির জন্য প্রস্তুত হন, তারপর বুঝানো কে পারেন কে পারেন না ইনশাআল্লাহ। সবাই অপেক্ষা করেন, রমজানের পরে কোরবানির আগে খেলা হবে 2020। সেই জন্য টাকা নেই, তোমার কিন্তু খাতা নেওয়া হবে, দুইবার তুমি এরকম করতেছো, যা পারো ভাইয়া লেখো, এখানে জাস্ট নিজের ব্রেনটা চর্চা করো, নাহলে এটা অ্যান্সার দিয়ে দিব, না পারা কিছু
নিজের এতদিন কি কাজ শিখছে সেটা একটা যাচাই বাছাই হচ্ছে এখন,
এখানে লেখো, এই যে আরো পেজ আছে, এটি লিখতে থাকো, দেখো এটি লিখতে থাকো, 110টা করা, এই 10টা লেখো, দাও না কি কোনটা পারো কোনটা পারো না, একটা নজর পড়ো, টাইম লস করে লাভ কি? আর কেউ কারোটা দেখবা না। কি অবস্থা তোমার? তুমি কি সেকেন্ড হবে থার্ড হবা? আমার মনে মনে আছে একজন রে কালকে রাত্রে রাব্বির কাছে কইছি, হ্যাঁ মনে হইতে পারে, আমি জানি না লাখে কি আছে, পরে এটা আমি রিভিউ নিব যদি গেস করি।
এটা পরে পরে আমরা রিভিউ করব।
আসলে থিওরি ক্লাসে বোঝা যায় কে হবে না হবে, কে হবে না হবে, এটা থিওরিতে বোঝা যায়। হ্যাঁ, কেননা কে কতটুক নিছে এটা তো অভ্যাস আছে আমাদের, কারো দেখায়েন না।
সবাই সুন্দর মতো লেখেন।
আছে কয়েকজন টার্গেট আছে, কে কে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, কয়েকজন টার্গেট আছে, লেখো, সমস্যা আসছে যে কে কে হবে, এরা মার্ক করা আছে, আমি জানি না কে হয়, বলা মুশকিল, বলা মুশকিল একদম, মানে কে কে টার্গেট আছে।
বলে শেষ করে দিই আমি।
আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ তাহলে আজকে এটুকু পর্যন্ত।
আমাদের নেক্সট ব্যাচ শুরু হবে হচ্ছে ফেব্রুয়ারি মাসের 12 তারিখ, মানে এই মাসের 12 তারিখ থেকে নতুন ব্যাচ শুরু হবে। যারা যারা হচ্ছে মোবাইল সার্ভিসিং কোর্স করতে আগ্রহী, মোবাইল সার্ভিসিংকে আপনি ক্যারিয়ার হিসেবে নিতে চান, তারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন, সমস্ত ডিটেলস সেখানে বলে দেওয়া হবে। ঠিক আছে, আমাদের কতদিনের কোর্স, তারপর হচ্ছে কত টাকা কোর্স, কী কী সুবিধা আপনি পাবেন। আমি তবু বলে দিই, আমাদের এখানে 40 দিনের কোর্স, কোর্সের বেসিক কোর্স হচ্ছে 15,000, অ্যাডভান্স কোর্স হচ্ছে 20,000, টোটাল 35,000। কিন্তু যারা একদম নতুন A to Z দুইটা একসাথে নেবে তাদের জন্য হচ্ছে 35,000 টাকা 10,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 25,000 টাকা। এবং এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, থাকা সম্পূর্ণ ফ্রি, খাওয়া মাসে 3500 টাকা দুই বেলা। আরও বিস্তারিত জানতে হচ্ছে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন, বা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যেটাতে সুবিধা হবে সেটাতে আপনারা হচ্ছে মেসেজ করতে পারেন। হ্যাঁ, 01312-968896। আজকে এই পর্যন্ত। আশা করি আজকে আরো দুইটা লাইভ হইতে পারে, হ্যান্ড স্কিল পরীক্ষা আছে তাদের, এবং কি আজকে হয়তো পুরস্কার বিতরণ অনুষ্ঠানটা হয়ে যেতে পারে। আশা করি আপনারা সেই লাইভে যুক্ত হবেন। আসসালামু আলাইকুম।